আমার কাছে যতটুকু তথ্য আছে, one hundred and thirty seven languages যার স্ক্রিপ্টটা হচ্ছে রোমান স্ক্রিপ্ট, এবং তার মধ্যে বিশেষ বিশেষ যে ল্যাঙ্গুয়েজ, ইংলিশ রোমান স্ক্রিপ্টে লেখা হচ্ছে, French, German, Swedish, Dutch, Spanish, Italian, Indonesia, Malaysian, Vietnam, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো রোমান স্ক্রিপ্ট ব্যবহার করে সারা পৃথিবীর মধ্যে একশো সাতত্রিশটা ল্যাঙ্গুয়েজ তারা রোমান স্ক্রিপ্টে লিখছে। What is your problem? আর যারা বলছেন, আমি বলছি, দেবনাগরী আমাদের ভারতীয় স্ক্রিপ্ট বলে যারা প্রচার করছেন, for your kind information আমি বলছি, এই যে দেবনাগরী, এটা কোথা থেকে এসছে? এটা আসলে ব্রাহ্মী লিপি। তুরস্কের কাছাকাছি একটা অঞ্চল আছে আনাতোলিয়া। এই আনাতোলিয়া থেকে প্রায় হাজার বছর পরে সিরিয়া, আরব, মেসোপটেমিয়া থেকে শুরু করে এই সমস্ত অঞ্চল পেরিয়ে ফোর্থ বা ফিফথ সেঞ্চুরিতে আমাদের ভারতবর্ষে ঢুকেছে। এটাও তো বিদেশি। দেবনাগরীকে অসম্মান করছি। I respect Bengali script, I respect Devanagari script. আরে আপনারা আপনারা জানবেন এই কথা, এইটিন নাইনটি সেভেন থেকে ককবরক এই যে ভাষাটা, এটা লেখালেখি এটা শুরু, one hundred twenty five years. ঠিক আছে, যারা রোমানকে চান না, আমি আপনাদের প্রশ্ন করছি, তাহলে কেন এটার জন্য লিপি তৈরি হলো না? আপনি বাংলা দিয়েই ককবরককে সুস্থভাবে যদি লিপি তৈরি করে kwkrwk, kwthang, kwchar, আপনি এগুলো লেখার একটা ব্যবস্থা করুন। You are you are only debating যে রোমানে হবে না, এই হবে না। You wanted in Bengali script. তো এত বছর ধরে এই স্ক্রিপ্টটাকে ককবরকের জন্য কেন করা হলো না? Why that policy has not been adopted? রোমানের পক্ষে যারা কথা বলছেন, আমিও বলছি, because we know ককবরকের যে উচ্চারণ এবং তার বানান রোমান হরফেই এটা অধিকাংশ, আমি বলছি না একশো শতাংশ ককবরক রোমান স্ক্রিপ্টে লেখা যায়, but ninety five ninety six percent শব্দ এটা রোমান স্ক্রিপ্টে লেখা যায়, যেটা বাংলায় সম্ভব। আপনি kwchar কি করে লিখবেন? লেখা যাবে না। I am telling যে পর্ষদের যিনি সভাপতি ডক্টর গণ চৌধুরী, উনি মৌখিকভাবে এভাবে অর্ডার না দিয়ে ইন রাইটিং উনি, উনার যদি সাহস থাকে, let him come out with written order যে ককবরক রোমান স্ক্রিপ্টে লেখা যাবে না। কি করছেন উনি? পনেরো বছর আগে থেকেই, সতেরো বছর আগে থেকে রোমান স্ক্রিপ্টে ছাত্রছাত্রীরা লিখছে, আর এই লোকটা ত্রিপুরা রাজ্যের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চেষ্টা করছে। মানুষ ভাববে এই সভাপতি উনি সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই টিবিএসই সংস্থাটাকে কলুষিত করতে চেষ্টা করছে। সরকারের উচিত রাজ্যের আইন শৃঙ্খলা নষ্ট হওয়ার আগে, শান্তি সম্প্রীতি যেন সুস্থভাবে রক্ষা হয়, শান্তি সম্প্রীতি নষ্ট হওয়ার আগে এই লোকটাকে এই পোস্ট থেকে অব্যাহতি দেওয়া উচিত।